রাতের সব তারা আছে দিনের গভীরে, বুকের মাঝে মন যেখানে রাখবো তোকে সেখানে। তুই কি আমার হবি রে? মন বাড়িয়ে আছি দাঁড়িয়ে, তোর হৃদয়ে গেছি হারিয়ে, তুই জীবন মরণ সবই রে। তুই কি আমার হবি রে? সবাই একটু গাই। রাতের সব দিনের গভীরে, বুকের মাঝে মন যেখানে রাখবো তোকে সেখানে। সবাই, তুই কি, তুই কি? কেমন আছেন সবাই? অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য। আমরা আজকে একটা সুন্দর একটা সময় কাটানোর চেষ্টা করব একসাথে। এত সুন্দর আয়োজন দেখে অনেক অনেক বেশি ভালো লাগছে। অনেক ভালোবাসা আপনাদের জন্য, যারা কষ্ট করে প্রোগ্রামটা এনজয় করতে এসেছেন। আপনাদের নিজেদের জন্য জোরে একটা চিৎকার শুনতে চাই। Thank you so much. যে গানটা দিয়ে আমি আসলে শুরু করলাম, এই গানটা আমার জন্য অনেক অনেক স্পেশাল। এই গানটিতে আমি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছি। তাই সবসময় প্রত্যেকটা শোতে গানটা করার চেষ্টা করি। একটু সাউন্ডটা কমাতে তো ইনারে তুহিন। তো তারপর আপনাদের রিকোয়েস্ট এবং আমার রিকোয়েস্ট আমি